বকুল দৌড়ে এসে বেসিনে বমি করছে। রুম থেকে বের হতেই বিষয়টা লক্ষ্য করলো বকুলের মা শামসুন নাহার। অবাক হয়ে বকুলের দিকে তাকিয়ে রইল। বকুল তখনও বমি করছে। শামসুন নাহার টেনশনে পড়ে গেল। বকুলের বমি করার ভঙ্গিমা দেখে সে বুঝতে পারল বকুল প্রেগনেন্ট, কিন্তু এটা কিভাবে সম্ভব? ভাবতে ভাবতে আবার রুমের ভিতর ঢুকে গেল। বকুল হাত মুখ ধুয়ে তার রুমের দিকে চলে গেল। রফিকুদ্দিন বিছানায় বসে পত্রিকা পড়ছে। শামসুন নাহার পাশে এসে দাঁড়িয়ে বলল, বাজারে যাও, মিষ্টি নিয়ে এসো। শামসুন নাহার, তুমি ভুলে যাচ্ছ তোমার ডায়াবেটিক্স আছে। হঠাৎ মিষ্টি খেতে কেন ইচ্ছা করছে? আমার মিষ্টি খেতে ইচ্ছা করেনি, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের মাঝে মিষ্টি বিলাতে হবে, তাই দশ পনেরো কেজি মিষ্টি নিয়ে এসো। বুঝলাম না, হঠাৎ আত্মীয় স্বজনের মধ্যে মিষ্টি বিলাতে হবে কেন? কারণ তোমার অবিবাহিত মেয়ে মা হতে চলেছে। কথাটি শোনা মাত্র রফিকুদ্দিন চমকে উঠে বিছানা থেকে নেমে শামসুন নাহারের পাশে দাঁড়িয়ে অবাক নয়নে তাকিয়ে বলল, তুমি এসব কি বলছো? তোমার কি মাথা ঠিক আছে? আমি যা অনুমান করি তা সত্য হয়। তোমার মেয়ের বমি করার ধরন দেখে আমি বুঝতে পেরেছি তোমার মেয়ে মা হতে চলেছে। কিন্তু এটা কিভাবে সম্ভব? অসম্ভব বলে কোনো শব্দ নেই। আমি আগে থেকেই ওকে বারণ করেছি, পড়াশোনা বাদ দিয়ে সোশ্যাল মিডিয়ায় এত বেশি আসক্ত হয়েও না। কিন্তু তোমার মেয়ে আমার কোনো কথা শোনেনি, বাজে ছেলেদের সাথে মিশেছে, উল্টাপাল্টা ভিডিও করতে হুটহাট বাসা থেকে বের হয়ে গেছে। তোমার তো উচিত ছিল ওর প্রতি আরেকটু যত্নশীল হওয়া। এত বোঝানোর পরেও তোমার মেয়ে কখনো আমার কথা শোনেনি। শেষ পর্যন্ত আমি ক্লান্ত হয়ে গেছি। এখন তুমি গিয়ে তোমার মেয়ের কাছে জানতে চাও ওর গর্ভের সন্তানের বাবাকে। তোমার কি বুদ্ধিজ্ঞান দিন দিন লোপ পাচ্ছে? আমি বাবা হয়ে কিভাবে ওর কাছে জিজ্ঞাসা করব? শামসুন নাহার আর কোনো কথা না বলে হনহন করে রুম থেকে বের হয়ে গেল। বকুল অনেকটা অসুস্থ বোধ করছে, তাই বালিশে মাথাটা এলিয়ে দিল। শামসুন নাহার রুমের ভিতর ঢুকে বিছানার কাছে এসে দাঁড়িয়ে বলল, দুপুরে খাবারের সময় হয়েছে, এসো তোমার বাবার সাথে খেয়ে নিবে। আম্মা, এখন আমার খেতে ইচ্ছা করছে না। এ সময় খেতে ইচ্ছা করে না, তারপরও খেতে হয়, কারণ গর্ভের সন্তানকে নিয়ে তো ভাবতে হবে তোমাকে। মায়ের মুখে এমন কথা শুনে বকুল লাফ দিয়ে উঠে দাঁড়িয়ে গেল। আমতা আমতা করে বলল, আম্মা তুমি এসব কি বলছো? অস্বীকার করতে পারবে না, কারণ তুমি আমার কাছে ধরা পড়ে গেছো। এবার তোমার বাবার আমি জানতে চাইছি এই সন্তানের বাবাকে। বকুল কান্না করতে করতে তার মাকে জড়িয়ে ধরে সব ঘটনা তার মায়ের কাছে খুলে বলল। শামসুন নাহার মেয়ের কান্না দেখে নিজেকে কন্ট্রোল করতে পারল না। রাগ অভিমান ভুলে বকুলের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, তুমি কি ওকে সত্যি ভালোবাসো? হ্যাঁ আম্মা, আমি ওকে অনেক ভালোবাসি, কিন্তু ও তো তোমাকে ভালোবাসে না। এখন আমার মরা ছাড়া কোনো গতি নেই। তুমি আমার মেয়ে হয়ে ভেঙে পড়বে তা কিন্তু মানায় না। চিন্তা করো না, ওই ছেলে তোমার বর হবে, তোমার সন্তানেরও দায়িত্ব নেবে, শুধু একটু সময়ের অপেক্ষা। এবার খেতে এসো বলেই শামসুন নাহার বকুলের রুম থেকে বের হয়ে গেল। বকুল কিছুটা স্বস্তি অনুভব করলো তার মায়ের কথা শুনে। দুদিন পর রেস্টুরেন্টে রেজা অপেক্ষা করছে, তার সাথে তার একজন ভক্ত দেখা করতে আসবে। টিকটকার রেজা মোটামুটি সবার কাছে জনপ্রিয়, তার অনেক মেয়ে ভক্ত। তাই একজন মেয়ে ভক্তের অনুরোধে সে আধা ঘন্টা যাবৎ রেস্টুরেন্টে অপেক্ষা করছে। মনে মনে কিছুটা বিরক্ত হচ্ছে। এমন সময় মডার্ন ড্রেস পরে রেস্টুরেন্টে প্রবেশ করলো শামসুন নাহার। শামসুন নাহারকে দেখে রেজা অবাক হয়ে দাঁড়িয়ে গেল। অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে শামসুন নাহারের দিকে। শামসুন নাহার কামনার চোখে রেজার দিকে তাকিয়ে বলল, সরি, আমি আপনাকে হয়তো কষ্ট দিয়ে ফেললাম, কিন্তু বিশ্বাস করুন আপনাকে দেখে আমার খুশিতে নাচতে ইচ্ছা করছে। আমি কখনো কল্পনাও করতে পারিনি আপনি আমার সাথে দেখা করতে আসবেন। রেজা বলল, it's okay, কোনো সমস্যা নেই। আপনি এভাবে অপলক চোখে আমার দিকে তাকিয়ে কি দেখছেন? তুমি তো ছবির চেয়েও অনেক সুন্দর। আপনি কিন্তু বাড়িয়ে বলছেন, আপনিও অনেক সুন্দর। বসো বসো, দাঁড়িয়ে কথা বলছি।
দুজন চেয়ারে বসলো। দুজন দুজনার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। শামসুন্নাহার বলল, আমার আসলে বাহিরে কারোর সাথে দেখা করতে ইচ্ছা করে না, আমার বাসায় আমি একা থাকি, আপনার সময় হলে আমার বাসায় আসতে পারেন। শামসুন্নাহারের মুখে এমন কথা শুনে রেজার মনে যেন লাড্ডু ফুটল। মনে মনে বলল, মেঘনা চাইতেই বৃষ্টি। এই মহিলার বয়সটা একটু বেশি, কিন্তু দেখতে সেই বেড পার্টনার হিসাবে মন্দ হবে না। হাসি মুখে বলল, কোনো সমস্যা নেই, তাহলে আজকে চলো। না না, আজকে না, আজকে আপনার সাথে একটু বাহিরে ঘোরাঘুরি করব, আগামীকাল সকাল সকাল আপনি চলে আসবেন। রেজা ভীষণ খুশি হয়ে গেল। ওয়েটারকে ডাক দিল। দুজনেই খুশি মনে কথা বলতে লাগলো। পরদিন সকালবেলা টিকটক সেলিব্রিটি রেজা সিঁড়ি দিয়ে নিচে নামছে। এমন সময় মুখোমুখি দেখা হয়ে গেল বকুলের সাথে। বকুলকে দেখে তার মুখ কালো হয়ে গেল। বকুল বলল, আমি তোমাকে অসংখ্যবার ফোন দিয়েছি, তুমি আমার ফোন রিসিভ করছো না কেন? মেসেজ করেছি, মেসেজের কোনো উত্তর দিচ্ছ না, তাই বলে কি তুমি আমার বাসা পর্যন্ত চলে আসবে? আমি তোমার বাসা পর্যন্ত আসতে চাইনি, বাধ্য হয়ে চলে এসেছি। এখন চলে যাও, আমার বাহিরে একটা জরুরি কাজ আছে। রেজা, তোমার সাথে আমার জরুরি কথা আছে, আমার তোমার সাথে কোনো কথা নেই। রেজা, তোমার সন্তানের আমি মা হতে চলেছি। বকুল, আবেগ দিয়ে জীবন চলে না, কোনো হসপিটালে গিয়ে বাচ্চাটাকে ফেলে দাও। তুমি কি তোমার সন্তান আমাদের সম্পর্ক অস্বীকার করছো? মনে রাখার মতো কিছু হয়নি। আর যদি সন্তানের কথা বলো, এরকম সন্তান আমি অনেকেই দান করেছি, তারা যদি সবাই ভুলে যেতে পারে, তুমি কেন ভুলে যেতে পারবে না? তুমি এবার আসতে পারো, আমার জরুরি কাজ আছে। বলেই সিঁড়ি বেয়ে নিচের দিকে নেমে গেল। বকুল মনে মনে বলল, আমি তোমাকে ভুলে যাওয়ার জন্য ভালোবাসিনি, আর আমার দেহটা তোমাকে সঁপে দেইনি। শামসুন্নাহার দরজা খুলতেই রেজা বাসার ভেতরে প্রবেশ করলো। শামসুন্নাহার হাসি মুখে বলল, আসুন আসুন, বাসার ভেতরে আসুন। রেজা বাসার ভেতরে চতুর্দিকে তাকিয়ে হাসি মুখে বলল, তোমার বাসাটা তো অনেক সুন্দর, এত বড় বাসায় সত্যিই তুমি একা থাকো? এটা আমার নিজের ফ্ল্যাট, আমি নিজেই একা থাকি। রেজা এবার আর একটু অবাক হলো নিজের ফ্ল্যাটের কথা শুনে। শামসুন্নাহার এবার রেজার হাত ধরে বলল, এত কথা না বলে ড্রয়িং রুমে বসে চা খেতে খেতে গল্প করব। বলে রেজার হাত ধরে ড্রয়িং রুমে প্রবেশ করলো। ড্রয়িং রুমের ভেতরে ঢুকে সবকিছু সাজানো গোছানো পরিপাটি দেখে রেজা আবার বলল, সত্যি তোমার রুচি আছে, তোমার এখানে আমি কয়েকটা টিকটক করব। অবশ্যই করবেন, আমিও আপনার সাথে থাকবো, অবশ্যই আমি তোমার সাথে করব। আপনি তো আমার বেডরুমটা দেখলে অবাক হবেন। কি বলো, তোমার বেডরুমটা আরো সুন্দর? অনেক সুন্দর, তাহলে চলো বেডরুমে যাই। পুলিশ অফিসার রেজাউল ও বকুল ড্রয়িং রুমে প্রবেশ করে বলল, এত তাড়া কিসের টিকটকার রেজা সাহেব? পুলিশকে দেখে রেজা ভয় চমকে উঠল। পুলিশ অফিসার রেজাউল বলল, ভয় পাচ্ছ কেন? তোমার বউকে নিয়ে এসেছি। তোমার বউ কিন্তু আমাকে নিয়ে আসেনি। অবাক হচ্ছ মনে হয়? অবাক হওয়ার মতো কিছু নেই, আমি তোমার মামা শ্বশুর, আর এই যে তোমার টিকটক ফ্রেন্ডকে দেখছো, উনি তোমার শাশুড়ি। পুলিশ অফিসারের কথা শুনে রেজা যেন আকাশ থেকে পড়ল। ভয় সবার দিকে তাকিয়ে কাপা কাপা গলায় বলল, এসবের মানে কি? শামসুন্নাহার বলল, জামাই বাবাজি, তোমার সাথে একটু মজা করলাম। তুমি যেমন আমার মেয়ের সাথে মজা করেছো, আমার মেয়ের সরলতার সুযোগ নিয়ে ওর ক্ষতি করেছো। তোমার বাবা মাকে ফোন করেছি, তারা কাজে নিয়ে এক্ষুনি চলে আসবে। পুলিশ অফিসার রেজাউল রেজার কাঁধের উপর হাত দিয়ে বলল, জীবনে অনেক মেয়ের সাথে বিটলামি করেছো, অনেক মেয়ের জীবন নষ্ট করেছো, কিন্তু তুমি ঘুঘু দেখেছো, কখনো ঘুঘুর ফাঁদ দেখনি, আজ সেই ফাঁদে তুমি পড়েছো বাবাজি। এখন চুপচাপ সোফার উপর বসো, জীবনে দ্বিতীয়বার আর এমন ভুল করার দুঃসাহস করো না। বুঝতে পারলো গেম ওভার হয়ে গেছে, তাই চুপচাপ বকুলের পাশের সোফার উপর বসে পড়ল। প্রিয় ভিউয়ার্স, কারো ক্ষতি করে কেউ কোনোদিন সুখী হতে পারেনি। কোনো না কোনোভাবে তাকে বিপদে পড়তে হয়, ক্ষতির সম্মুখীন হতে হয়। তাই কারো ক্ষতির চিন্তা না করে উল্টোপাল্টা মন মানসিকতা পরিহার করে সৎভাবে জীবনযাপন করাটাই উত্তম। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনা ও পরিচালনায় ফেরদৌস অপু, প্রযোজনায় আব্দুল্লাহ আল রিয়া। ধন্যবাদ।